ছাব্বিশ বছর বক্তাগিরি করতেছি। বর্তমানে প্রতি মাসে একটা গাড়ি কেনার টাকা আমি কামাই করি আপনাদের দোয়ায়। চোদ্দো পনেরো লাখ টাকা মাসে কামাই করি এখন আমি, চোদ্দো পনেরো লাখ। এটা গাড়ি কিনা যায় না, কিন্তু সেই টাকা যে একত্রিত করে গাড়ি কিনবো সে সুযোগ এখনও করতে পারি নাই। দোয়া করবেন, যেভাবে কামাই করি সেভাবে খরচ করি। যে সমস্ত বক্তাদের নিজেদের প্রাইভেট কার নাই, তারা দেখছি ভাড়ার গাড়ি নিয়ে চলে আসে মাহফিল করতে। আমি একটা ভাড়ার গাড়িও আনি না, কেন জানেন না? আমি যে বাই রোডে চলাচল করি, আমার আপ ডাউন হয়তো দুই হাজার টাকা খরচ হবে সর্বোচ্চ, কিন্তু প্রাইভেট কার যদি নিয়ে আসতাম মিনিমাম দশ হাজার টাকা খরচ হতো তার পিছনে আমার। এই দুই হাজার টাকা আমার কষ্ট হয় সফরে, দুই হাজার টাকায় খরচ হয়ে গেল, বাকি আট হাজার টাকা আমি মাদ্রাসায় খরচ করতে পারি। এটা খাদেম পর্যন্ত রাখি না সাথে, কেন জানেন না? এটা খাদেম যদি রাখি, যেই টাকা আমার গাড়ি ভাড়া যায় ওই টাকা খাদেমের পিছনে খরচ হয়ে যায়। আমি হোটেলে খাই, খাদেমরে খাওয়ানো লাগে, আবার বেচারা আমার সাথে সাথে ঘুরবে, তা সংসার খরচ দেওয়া লাগবে না? এতে দেখা যায় গাড়ি ভাড়া দিয়ে, খাওয়া খরচ দিয়ে, সংসার খরচ দিয়ে সত্তর আশি হাজার টাকা মাসে খাদেমের পিছনে খরচ হয়, কমপক্ষে সত্তর আশি হাজার। আমি হিসেব করে দেখছি। আমি একা কষ্ট করে চলি, ওই টাকা আমি মাদ্রাসায় খরচ করি। আমি দুনিয়ার কুত্তা না, ভুল বুঝবেন না। এই যে চোদ্দো পনেরো লাখ টাকা মাসে কামাই করি, অনেক সময় টাকার জন্য বাসায় বাজারও করে দিতে পারি না আমি, এভাবে আমার দিন চলে। এই টাকা দিয়ে মাদ্রাসা চলে, দোয়া করবেন। আজ পর্যন্ত মাদ্রাসার জন্য হাত পেতে কারোর কাছে বলি না যে পাঁচটা টাকা দেন আমার মাদ্রাসার জন্য। সাথে গেলে টাকা দেয় তিনটে কথা কয় তেত্রিশটে, শুনে দেন হুজুরদের কাছে, তিনটা দিয়ে তেত্রিশ কথা কয়। আমি কি সেই বাপের ঘরে জন্মেছি যে তিন টাকার জন্য তেত্রিশ কথা শুনবো? মাদ্রাসা করেছি, পারলি চালাবো, নালি বন্ধ করে দেবো, হাত পাতবো না কোনোদিন। তবে খালি আমার বাপ যদি মুসলমান হইতো, দেখতেন আমার ঠেলা কি, ওরকম মাদ্রাসা দশটা চালাইতে পারতাম আমি একা। আমার বাপের যে সম্পদ, ওরকম দশটা মাদ্রাসা চালাইলেও আমার বাপের সম্পদের এক কোন আত্মটু ফুরাইতো না কোনোদিন। দোয়া করেন যে সবাই মিলে আল্লাহ আমার আব্বারে মুসলমান বানায় দেয়। সম্পদের জন্য দোয়া করতে বলি না, সে যেন জাহান্নাম থেকে।